Hello friends, good morning. Manti ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়ার জন্য এখানে দেখো আমি প্রায় দশ পিস মতো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর সাইজগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লেজা, এই যে পেটি, খান, সব রকমই মাছ আছে এখানে। মাছগুলোকে প্রথমে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের কালিয়ার জন্য বানানোর জন্য এখানে মশলা কী কী লাগছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, তিন থেকে চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়েছি, আর একটা গোটা সাইজের পেঁয়াজ, একটা গোটা সাইজের টমেটো আর হচ্ছে লঙ্কা। আর এখানে আমি আট থেকে দশ পিস কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা নিজেদের মতো করে দেবে, যে যেরকমভাবে খাও। তাই এবার প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দেখো তেল গরম করতে দিয়েছি। এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো এদিকে আমি লাল লাল করে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলাটা বেটে নেব। এখানে মিক্সিতে মশলাটা নিয়ে নিলাম। এবার চলো মশলাটা বেটে নিই। তো এখানে দেখো মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভেজে আমি তুলে নিয়েছি। আর মিক্সিতে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আগে যে পেঁয়াজটা কুচোনো ছিল সেই পেঁয়াজটা আগে ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার একটু পেঁয়াজটা লাল লাল করে ভাজা ভাজবো। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম এবার সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখানে দেখো মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। তো দেখো আমার তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে এক এক করে স্বাদ মতো লবণ দেব, এবার হলুদ দেব, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো আমি এক চামচ ধনে গুঁড়ো দিলাম আর এক চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশাবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পরে তোমরা জানো রঙটা খুব সুন্দর আসে। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও একসাথে সব ভালো করে মিশিয়ে নেব। পাঁচ মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষাবো। তো এখানে দেখো আমার মশলা ভালো মতো কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি মশলাটাতে একটু জল দিয়ে ঢাকা দেব।
যেহেতু এটা কাতলা মাছের কালিয়া হচ্ছে, ঝোল বেশি হবে না, গা মাখা মাখা হবে। তো দেখো আমার পেঁয়াজ আর মশলা ভালো মতো কষিয়ে আমি জল দিয়ে ভালো মতো ইয়ে হয়ে গেছে, পেঁয়াজগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটতে দেব পাঁচ মিনিট। আর উপর থেকে আমি ধনে পাতা দেব। পাঁচ মিনিট একটু হাই ফ্লেমে গ্যাসটা হাই করে ভালো করে একটু ফুটতে দিয়ে দিব মাছগুলো। তো রেডি হয়ে গেল আমার কাতলা মাছের কালিয়া। এবার আমি একটা পাত্রের মধ্যে গরম গরম সার্ভ করে নেব। তো রেডি হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে আজকের মতো সবাইকে রাখছি, আজকের মতো টাটা সবাইকে। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।